এই যে বড় বড় কড়িটা দেখছেন, এই বড় কড়ি আপনার গাছেও হতে পারে এবং গাছ ভর্তি কড়ি, সেই কড়ির থেকে ফুল আপনার গাছেও হবে। খুব সহজ উপায়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা নিশ্চিন্ত মনে আমার উপর ভরসা রেখে এই তরল সারটি যদি প্রয়োগ করেন তাহলে আপনারা উপকৃত হবেন। আশা করি আপনারা আমার এই কথাটা শুনবেন, দয়া করে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আর ভালো লাগলে একটু ছোট্ট করে কমেন্ট আর লাইক যদি আপনারা সকলে দেন তাহলে আমার খুব ভালো লাগবে তৃতীয় একটা ভিডিও করতে। তাহলে দেখুন পুরো ভিডিওটি।
আজকের বিষয় যেটা হলো, গরমে বেলে ফুল গাছে একবার ফুল আসার পরে দ্বিতীয়বার কি করে গাছ ভর্তি আমরা ফুল আনব। নমস্কার, আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে আপনাদের সকলেই জানা হয়ে গেছে আজকের বিষয়। আমার হাতে এই লেবুটা দেখছেন, লেবুটার কি কাজ সেটাই দেখাবো। সঙ্গে দেখাচ্ছি এটা একটা কফি পাউচের একটা ছোট্ট প্যাকেট, তার সাথে দেখাচ্ছি বায়োভিটা এক্স। এই তিনটের মিশ্রণে আমি কি সার বানাবো সেটাই আজকে আপনাদেরকে দেখানোর বিষয়। হ্যাঁ, সামনে যেটা দেখছেন সেটা হলো আমার এই বেল ফুলের গাছ, সাথে আমার একটা জুঁই ফুলের গাছ আছে। আমাদের প্রথম কাজ হলো গাছের মধ্যে যত আমাদের শুকনো ফুল থাকবে আর ফুল হয়ে যাওয়ার পরে গাছের মধ্যে যে ছোট ছোট ডাঁট, গাছের যে ডাঁটগুলো থাকে সেগুলোকে সম্পূর্ণরূপে পরিষ্কার করে নিয়ে গাছটাকে পরিষ্কার করে রাখা। তাহলে গাছটা দেখতেও ভালো লাগবে ও সবুজও দেখাবে। এইবার আমি চলে আসি আমাদের দ্বিতীয় কথায়, যেটা হলো যে লেবু দিয়ে আমি কি করব। এটা কিন্তু অনেকেই ভাবছেন যে সত্যি তো লেবু দিয়ে কি করা যায়। লেবু আমাদের যেটা করে, লেবু আমাদের মাটিতে, মাটি আমাদের অ্যাসিডিক করতে খুব সাহায্য করে। তাহলে একটা লেবু নিয়ে এসে সেটাকে আপনি দুখণ্ড করে এই জলের মধ্যে রসটা চিপে নিতে পারেন। যদি আপনারা চান তো আগের দিন রাত্রিবেলাও লেবুটাকে চার টুকরো করে জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। তাও যদি না হয় তাহলে লেবুটাকে মিক্সিতে পেস্ট করে জলের মধ্যে ভিজিয়ে রাখবেন।
আগের দিন, পরের দিন এই তরল সারটা আপনারা নিশ্চিন্ত মনে করতে পারেন। কিন্তু আমি যেটা করছি, আমি আজকে ডাইরেক্ট লেবুর রসটা দিয়ে এই সারটা তৈরি করছি, এতে আমার কোনো অসুবিধা হবে না এবং আপনারাও যদি তৈরি করেন তাহলে আপনাদেরও গাছের কোনো ক্ষতি করবে না। হ্যাঁ, লেবু আমাদের কি করে? লেবু আমাদের টবের মাটিকে অ্যাসিডিক করতে খুব সাহায্য করে, কারণ লেবুর মধ্যে আমাদের রয়েছে এনজাইম, যেটা আমাদের গাছের পাতাকে সবুজ এবং সতেজ রাখতে খুব সাহায্য করে। এবার আমি এই লেবুর রসটার মধ্যে আমি জল মিশিয়ে নিলাম। আপনারাও যেরকম আপনাদের গাছের পরিমাণ আছে সেই হিসাবে আপনারা জলটা মেশাবেন, কতটা লেবু আপনাদের গাছ অনুযায়ী সেইভাবে আপনারা করবেন। দ্বিতীয় কাজ হলো, এই যে আমি কফি পাউচটার থেকে একটুখানি অল্পটুকু, খুব সামান্য কিন্তু নিয়েছি, দেখুন এই কফি পাউডারটা আমি এটা নিলাম, নিয়ে এই লেবুর জলেরটার মধ্যে ভালো করে মেশালাম। কফি কি করে? কফিও কিন্তু আমাদের মাটি অ্যাসিডিক তৈরি করতে ভীষণ সাহায্য করে। আমাদের দেখা, আমি যেটা দেখতে পেয়েছি যে বেলি ফুল গাছ, জুঁই ফুল গাছ, কামিনী গাছ, জবা গাছ, এরা কিন্তু অ্যাসিডিক মাটি ভীষণই পছন্দ করে। তো এবার আমি এই সংমিশ্রণটা ভালো করে তৈরি করলাম। তৈরি করে নিয়ে আমার যেটা এবার কাজ হলো, আমি মাটির মধ্যে এইটাকে দেব। হ্যাঁ, তার আগে কিন্তু একটা কথা অবশ্যই আমাদের সকলেরই মনে রাখা দরকার, আমরা যখন মাটিতে যে কোনো সার দেব তার আগে যেন অবশ্যই মাটিটাকে একবার ভিজিয়ে নেব। তার কারণ একটাই, ডাইরেক্ট কোনো জিনিস দেওয়াটা মাটির ওপরে ঠিক নয়। আমরা যেমন কোনো কিছু ওষুধ খাওয়ার আগে একটুখানি জল আগে খেয়ে নিই, সেই রকমই গাছকে কোনো সার প্রয়োগ, সেটা রাসায়নিক সার হোক বা আমরা এই এই সারগুলোই দিই না কেন, আমরা কিন্তু ডাইরেক্ট দেবো না, আগে জল দিয়ে ভিজিয়ে নেব। এইবার হলো তৃতীয় সার যেটা, সেটা হলো বায়োভিটা এক্স। বায়োভিটা এক্স সম্বন্ধে আপনাদের সকলেরই জানা আছে। বায়োভিটা এক্স হলো মাইক্রোনিউট্রন, যেটা সমুদ্র শৈবাল থেকে তৈরি হয়, অনুখাদ্য। এই বায়োভিটা এক্স দিলে আমাদের গাছে যে কড়িগুলো আস এসেছে বা আসবে সেগুলো বেশ সুন্দরভাবে থাকবে, এগুলো ঝরে পড়ে যাবে না। অতিরিক্ত গরমে তো আমাদের কড়িগুলো শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে, তাই জন্য বায়োভিটা এক্স যদি আমরা একটু দিই তাহলে গাছে আমাদের কড়িগুলো সুন্দর থাকবে, গাছও থাকবে সুন্দর সবুজ এবং সতেজ।
আরেকটু যেটা হলো, এই গরমকালে বেলি গাছে, যে কোনো গাছে দুবেলা জল দিন। সকালবেলা একবার দেবেন আর সূর্যাস্তের পরে আরেকবার জল দেবেন। আর বেলি গাছ কিন্তু ফুল সানলাইটে থাকতে পছন্দ করে, এই জন্য বেলি গাছকে ফুল সানলাইটের আপনারা রাখবেন এবং সূর্যাস্তের পরে আরেকবার কোল্ড ওয়াটার যদি আপনারা স্প্রে করেন তাহলে গাছ অনেক ভালো এবং সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে জানাবেন। ভালো থাকুন সকলে।